পেঁয়াজ রসুনের পাইকারি বাজার তালিকা। সরাসরি কথা বলবো ব্যবসায়ীদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কাকা, পেঁয়াজের দাম কেমন দেখছেন, বেশি না কম?
পেঁয়াজের দাম কমই।
পেঁয়াজের দাম কম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বর্তমানে বর্তমানে এই যে পেঁয়াজ যেগুলো আমরা দেখছি, এগুলো সবই তো ফরিদপুর জেলার পেঁয়াজ,
জি হ্যাঁ, ফরিদপুর, পাংশা, পাবনা সবই আছে।
সবই আছে পেঁয়াজ। আর বর্তমানে পেঁয়াজের দাম আজকে কেমন দেখছেন, বেশি না কম?
কারণ 60 থেকে 65, 60, 60 থেকে 65, সর্বোচ্চ 65, নিচে 60।
আজকের বাজার দাম কেমন দেখতেছেন আপনারা, কম না বেশি?
আজকে বাজার বাজার কমই তো, কম।
বাজার কম। বাজার তো স্বাভাবিক ছিল দুদিন আগে।
হ্যাঁ, এখন স্বাভাবিক এসে গেছে। 60 থেকে 65, সর্বোচ্চ 65 আর নিচে 60।
আর সকলে বলেছে যে বাজার আজকে কম,
কম। হ্যাঁ,
কিন্তু আপনাদের ঘরে যে আমরা যে পেঁয়াজগুলো দেখছি, এই যে মোটা পেঁয়াজ, এগুলো কত করে বিক্রি চলছে?
এটা আমরা 64 টাকা বেচলাম, 64।
64 টাকা। আর এগুলো
ওটা আপনি 61, 62।
কাকা, এই একটা পেঁয়াজ আলাদা করে রেখেছিল, কত বিক্রি করেছেন?
ওটা বিক্রি হয়ে গেছে, ওটা 64 টাকা বেচলাম।
64 টাকা বিক্রি করেছেন। এগুলো কত করে বিক্রি চলছে?
এগুলো কত, 62 এরকম।
62 টাকায় বিক্রি চলছে।
হ্যাঁ, 62, 63, 64, 65, 60 এরকম।
আচ্ছা আচ্ছা। পাবনার বাজারটা কেমন দেখছেন?
পাবনা আছে আপনার, পাবনা এটা আপনার ওই 63, 64, 65 এরকম। মনে করেন 60-তে 65 বাজার, সর্বোচ্চ 65, সর্বনিম্ন 60,
হোক পাবনা হোক ফরিদপুর।
যে কোনো জায়গার মালই হোক
আচ্ছা, মানে 65 টাকা থেকে সর্বনিম্ন 60 টাকা করে চলছে বর্তমান বাজার।
60 টাকা।
সামনে বাড়বে আভাস পাচ্ছেন পেঁয়াজের?
এমন কিছু বোঝা যাচ্ছে না, দিন যাচ্ছে একটা কমতেছে, বাড়ার কোনো লক্ষণ নেই।
লক্ষণ দেখছেন না?
না,
আচ্ছা আচ্ছা। কৃষকের হাতে এই মুহূর্তে পেঁয়াজ কেমন দেখছেন?
আছে তো ভালোই আছে, হাটে তো অনেক মাল আমদানি হয়।
অনেক পেঁয়াজ আমদানি আছে। আচ্ছা, হাটে পেঁয়াজ আমদানি, হাটে তো এখন সকল পাইকার পত্র সকলেই চলে যায়, হাটে চাহিদা বেশি, হাটে হাটে দাম বেশি থাকে, সে তুলনামূলক মার্কেটে তো অত বেশি না।
হ্যাঁ, সবাই চলে যায় অবশ্যই। না, এনে কাস্টমার কম, যারা ধরো এক গাড়ি নেয় তারা নেয় 20 টাকা 10 টাকা করে, এরকম খাওয়াটা কম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।